নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ভাপার রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই ভাপা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। খুব অল্প উপকরণ দিয়ে চটপট বাড়িতে বানিয়ে নেওয়া যেতে পারে। এই ভাপা প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে। আমি কিভাবে আজ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভাপার রেসিপি। ভাপা করার জন্য এখানে আমি দেখুন পাঁচটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা ডিম দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় ডিমটা কেটে যদি রান্না করা হয় খেতে বেশি ভালো লাগবে। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই লবণ আর হলুদ ডিমের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে সবকটা ডিমের গায়ে আমি লবণ হলুদটা মাখিয়ে দিচ্ছি। দেখুন ডিমে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, এক চামচ দিচ্ছি কালো সর্ষে। এবার সামান্য একটু লবণ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নেব। এদিকে একটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা পেঁয়াজ কুচি এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। দেখুন নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটার হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজার দরকার নেই। এবার এই ভেজে নেওয়া পেঁয়াজটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে এই পেঁয়াজটা একটু ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ পেঁয়াজ আমি কড়াইয়ের থেকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো ভেজে নেব। ডিমের কাটা অংশটা তেলের ওপরে প্রথমেই দিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে বা ডিমের কুসুমটা খুলে যাবে না ডিমের থেকে। একবারে সবকটা ডিম দিলাম না, তাহলে উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে। একটা দিক লালচে করে ভেজে নেওয়ার পর উল্টে দিলাম, দিয়ে অপর দিকটাও ভেজে নিচ্ছি। দেখুন সবকটা ডিম উল্টে দিয়েছি।
ডিমগুলো দুদিকটাই লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। সব ডিম তুলে নিয়েছি, বাকি ডিমগুলো ওই একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার যে সর্ষে পোস্ত গুঁড়ো করে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। সম্পূর্ণ পেঁয়াজ ভাজাটা এই মিক্সির জারের মধ্যেই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বাড়িতে তৈরি করা টক দই। আপনারা কেনা দই ব্যবহার করতে পারেন, আবার আপনারা চাইলে এখানে জল দিয়েও পেস্টটা রেডি করে নিতে পারেন, পরে দইটা ব্যবহার করতে পারেন। আমি একবারে দই দিয়ে পেস্ট করে নিয়েছি। একটা টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে পেস্টটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু দই ব্যবহার করেছি সেই জন্য একটু চিনি দিলাম, টেস্টটা ভালো হবে। দিয়ে দিলাম লবণ, লবণটা খেয়াল করে দিতে হবে, যেহেতু ডিমেও লবণ মাখানো আছে আর সর্ষে বাটার সময় একটু লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি ডিম এবং পেঁয়াজ ভাজা তেল। আপনারা চাইলে এখানে কাঁচা তেলের ব্যবহারটাও করতে পারেন, আমি এই তেলটাই দিলাম। এই তেলের মধ্যে ডিমের সম্পূর্ণ স্বাদটা আছে ওই জন্য। আর দিয়ে দেবো মিক্সির যে জারটার মধ্যে পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে জল। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে চেক করে দেখে নিতে হবে লবণ মিষ্টিটা যেন ঠিকঠাক থাকে। যেহেতু পরে আর দেওয়া যাবে না সেই জন্য এখনই একবারে চেক করে দেখে নেবেন। ভালো করে দেখুন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এক এক করে ডিমগুলো দিয়ে এই মশলার মধ্যে ডুবিয়ে দিতে হবে। এভাবে দিয়ে একটু চামচের সাহায্যে ডিমের ওপরে মশলাটা দিয়ে দিচ্ছি। আবারও ডিম দিয়ে দেব। ওই একই রকমভাবে ডিম দিয়ে ওপর থেকে একটু মশলা দিয়ে দেবো ডিমের ওপরে। সবকটা ডিমের মধ্যে যেন ঠিকঠাক মতো মশলাটা যায় সেটা খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দশ মিনিট মতো এইভাবেই রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দেখুন বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি, জল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে একটা খাবার রাখার স্ট্যান্ড রেখেও টিফিন বক্সটা বসাতে পারেন। জলটা দেখুন খুবই অল্প দিয়েছি, বেশি জল দেবেন না, তাহলে টিফিন বক্সের মধ্যে ঢুকে যাবে। এবার ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট রান্না হতে দেবো।
প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোয় ঝাঁঝালো। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হয় নাও দিতে পারেন। এবার একটা ডিম আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ঠিকঠাক কিন্তু ভাপাটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার আজকের ডিম ভাপা। ভীষণ সহজভাবে ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে এই ডিম ভাপাটা তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। ডিম খেতে ছোট বড় সকলেই ভীষণই পছন্দ করে, ভীষণ সুস্বাদু একটা খাবার। আমার আজকের এই ডিমের ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।